এখানে আমরা সবাই মুসলমান এবং মুমিন। আমিও আপনাদের মতো একজন মুমিন মুসলমান। আপনার আল্লাহ আমার আল্লাহ এক না দুই? বুঝে শুনে বলবেন। আপনাদের আল্লাহ আমার আল্লাহ এক। সত্য কথাটা স্বীকার করবেন বাঘের মতো। ভুল হলে ধরায় দিন। ভুল হলে কি দিবেন? লোকমা দিতে হবে না? ইমাম সাহেব নামাজে ভুল করলে কি দিবেন? লোকমা দেওয়ার সিস্টেম কি? গলা ধইরা পিছনে টান দিয়ে যে আপনার যোগ্যতা নাই, আপনি বাড়ি যান। এটা লোকমা না বেয়াদবি? হ্যাঁ, লোকমা দিবেন, বেয়াদবি করবেন না, সাবধান। লোকমা দিতে বাধা নাই, কি খবরদার বেয়াদবি করবেন না। আপনাদের আল্লাহ আমার আল্লাহ, আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম। দুনিয়াতে আমরা আসছি সিস্টেম না, আপনারা লুঙ্গি পরে আসছেন। বিদায়বেলা কাফনের সংখ্যাও আপনাদের তিনটা, আমার পাঁচটা না তিনটা? তিনটা। মহিলাদের পাঁচটা, কালার হবে আলাদা। তাবলিগওয়ালাদের কাফনের কালার একরকম, পীর সাহেবদের মুরিদদের কালার আর এক রকম, না এক? কি কালার হবে? তো কালার নিয়েও কিলাকিলি চলে এই দেশে, কালার নিয়েও কি কিলাকিলি চলে, কঠিন। সাদা টুপি ভাল লাগে না, সবুজ লাগাও, সবুজ ভাল লাগে না, কালো লাগাও। তো মরণ সময় যারা কালোর পাগল কালো বোরকা পরে মরো, সবুজওয়ালারা সবুজ কাফন লাগাও। আল্লাহ দেখেন কতটা আমাদেরকে সামাজিক বন্ধনে আবদ্ধ করে দিছেন। নামাজ চলতেছে, কে ধনী কে গরিব কোনো ক্লাস নাই, কোনো ভাগ নাই। ফকিন্নির পোলায় নামাজ পড়াবে, ধনী মানুষ এমপি মন্ত্রী, তুমি কোন মাস্তান, দরকার নাই, ওর কমনে উঠো আর বসো। মাস্তানি করবি তোর নামাজ বাদ। আল্লাহ সামাজিক বন্ধনটা কত সুন্দরভাবে করে দিছেন। কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, সবার কাফনের কালার, কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ, লেখা থাকবে। তাই মাস্তানি করে লাভ কি? আমি বড় আপনি ছোট, আপনি বড় আমি ছোট। কাফনে ঢুকলে সব বাহাদুরি শেষ, কাফনে ঢুকার পরে সব বাহাদুরি শেষ। কারা আগে ঈদ করে কারা পরে করে, এটা লেখা থাকবে কাফনে না? তাদের কাফনের কালার আলাদা হবে। আমার হজরত মাদ্রাসার শিক্ষক মুফতি ফরহাদ সাহেব সুন্দরভাবে, অল্প টাইম সময় লাগে এগুলো বোঝানোর জন্য, দালিলিক আলোচনা করতে সময়ের দরকার।
বাকি যতটুকু অল্প সময় বলছেন যথেষ্ট, আলহামদুলিল্লাহ। ফেতনা থাকবেই, ফেতনায় আমরা কান দিব না। আপনি দেন কেন? কান দিলেই তো ঝামেলা, না দিলে তো আরে ঝামেলা হয়। যে একদিন আগে ঈদ করুক, ছয় দিন আগে ঈদ করুক, আল্লাহ বিচারক আছেন না? তা আপনার দ্বন্দ্বের দরকার কি? আপনি তার কথা বুঝেন না। আপনি যদি আমাকে মহব্বত করেন, আপনি যদি দাওয়াত ও তাবলীগকে মহব্বত করেন, আপনি যদি দেওবন্দীদেরকে মহব্বত করেন, আপনি যদি চরমনাইকে মহব্বত করেন, সারসিনাকে মহব্বত করেন, তারা যেভাবে বলে ওইভাবে চলেন, তা ভিন্নদের কথা না শুনলেই তো হয়। ও শুইনা গিয়া ভেজাল লাগাইবেন আর কইবেন হুজুর আইয়েন, তা প্যাঁচ লাগায় ফেলাইছে। প্যাঁচ লাগান কেন? কি দরকারটা কি? শয়তান মরে গেছে? আমি হাফিজুর রহমান মরে যাব, চরমনাইয়ের হুজুর মরে যাবে, সারসিনার হুজুর মরে যাবে, শয়তান মরবে না? মরবেই তো। শয়তান তো মানুষকে শয়তানের দিকে ডাকবে, ধোকা দিবে বিভিন্নভাবে। সবাই তো আর হেদায়েতের চাবি কি আল্লাহর বান্দার হাতে? তা তো টেনশন কেন? উল্টাপাল্টা পথে থাকবে, আপনি বিভ্রান্ত হন কেন? তার জবাব সে দিবে। যা আল হক ওয়াজাকাল বাতিল, হক আসলে বাতিল এমনিই পালায় যাবে। আপনারা তাদের সাথে ঈদ না কইরা যদি আমাদের ওলামায়ে কেরামদের সাথে মিলেমিশে ঈদ করেন, ঝামেলা আছে? হ্যাঁ, এরপরে যদি কারো ভেতরে জ্বালা থাকে না, ওদিকে একটু মজা কেমন দেখি, ও তো মরুক, ও দেখার দরকার কি? ওরে নিয়ে এত চিন্তা করেন কেন? মেয়া নিজের ছেলে বাবার কথা শুনে না, এ নিয়ে চিন্তা করেন। নিজের বউ স্বামীর কথা শুনে না, এই জ্বালাই তো কম কমানো যায় না। মানুষের জ্বালা পরে, নিজের জ্বালা আগে ঠিক করেন। নিজের ভাই ভাইয়ের মধ্যে একতাবদ্ধতা নাই। মসজিদের পিছনে ইমামের পিছনে নামাজ পড়া চায়ের দোকানে গিয়ে ইমামের বিরোধিতা করে, এই সমাধান করেন আগে। সারসিনার মুরিদ চরমনাইয়ের বিরোধিতা, চরমনাইয়ের মুরিদ সারসিনার সাথে দ্বন্দ্ব, এগুলো আগে মিটান। আকামের দোকানদারি লয়ে বই রইছে, বাপের নাম নাই সানগাজির বেয়াই। আপনি সুদের টাকায় ব্যবসা করেন, এগুলো ঠিক করেন। আপনার ছেলে নামাজ পড়ে না, ঠিক করেন। আপনার মেয়ে পর্দা করে না, ঠিক করেন। নয় জুতার বাড়ি আপনি সন্তানের কারণে আপনাকে খেতে হবে, জুতার বাড়ি ফিরান আগে। ওই আর একজনই ঈদ ছয় দিন আগে করছে, এটা আল্লাহর আপনাকে জিগাইবে না, জিগাইলে ওলামায়ে কেরামকে জিগাইবে যে তোমরা আলেম হইয়া উম্মতের বুঝাও নাই কেন, ওই আলেমকে থামাও নাই কেন।
আপনি যে সুদের টাকায় ব্যবসা করেন, আপনার নামাজ হবে না, রোজা হবে না, তেলাওয়াত হবে না, হজ হবে না, মোনাজাত হবে না। আপনি এডি আগে ঠিক করেন। এই দাড়ি কাটতেছেন, দাড়ি রাখেন, দাড়ি কাটা সাদা দোনোটা কবিরা গুনাহ। দাড়ি কামানেওয়ালার মোনাজাত কবুল হবে না। চব্বিশ ঘন্টা কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। এটি ঠিক করেন। এটি কইলে জ্বলে না, আর আরেকজনারে কইলে খুব মজা লাগে। বাতেল আজীবন বাতেল, টেনশন কিসের? বাতেল আজীবনের জন্য বাতেল। ওরা আমাদের আহলে হকের কাছে আসবে না, সে সাহস নাই ওদের মধ্যে, কোনোদিন আসবে না। বাংলাদেশে যত বহস হয়েছে কোনো লাভ হয় নাই, বাতেল আরো মজবুত হয়েছে। ও তেরো বার ঠগার পরে ওকে আমি জিততে গেছি। এই গাদ্দারের কে জিতাইব আর ঠগাইব? কি দরকার কি এগুলো নিয়ে তর্ক করার? আপনারা তাদের কাছে যান কেন? তাদের কথায় কান দেন কেন? ওদেরকে বলবেন আমাদের কোনো কথা নাই, আমরা চরমোনাইয়ের হুজুরের মাইনা চলি আল্লাহকে পাওয়ার জন্য, আমরা সারসিনার হুজুরদের মাইনা চলি আল্লাহ পাওয়ার জন্য। তুমি আমগো হুজুরের আনি এগো বুঝাও। যদি হুজুরে আমগো কয় যে রাইতে ঈদ করা লাগবে করবো, হুজুরগো যদি না বুঝাই আমগো প্যাচ লাগাও, তাহলে আমগো কাছে দলিল নাই, লাডি আছে। আমার কাছে কি আছে? আমরা আলিফ বেতাও পড়ি নাই, বাপেও পড়ে নাই, আমগো লাডি আছে, কিন্তু কোরআন হাদিসের দলিল নাই। দলিল টলিল দিবা না, যারা দলিল বুঝে এগোদারে যাও, যারা দলিল বুঝে এদের কাছে যাও। আমরা লাডি বুঝি, বেতাল করবা লাডি, সোজা কথা। আমগো হুজুর অর্ডার দেবে, সাইজ করে এলাম জাগাত, ঘুমের তুইটা দেখবা সব ছাপা। সোজা কথা, কোনো দলিল টলিল নাই, প্যাচ নাই। আপনারা আলিফ ব্যথা বুঝেন, দলিল বুঝেন, তা হুজুর কোনো ওই যারা উল্টাপাল্টা করে এদেরকে কোনো দলিল দিতেই দিবেন না। যে আমাকে হুজুরের দাওয়াত দিয়ে আনি এগুলোকে বউ কি খবরদার, একেবারে সোজা কথা। আপনারা সোজা হয়ে গেলে বাংলাদেশ টাইট হয়ে যাবে এক মিনিটের মধ্যে। পেঁচ তো আপনারা লাগান। ওই এক কাপ চা খাওয়াইছে, ও গুসুর গুসুর করে কানে কানে কি জানি বুঝাইছে, আমনে গেছেন পাগল হয়ে। পাগল হয়ে এখন আরো দুইজন আর এখন এই হুজুরে যা কইছে একেবারে খারাপ না, দিকে হুইনা যা, পেঁচ তো আমনে লাগাইলেন।